প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি আসন্ন ঈদ উপলক্ষে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান বা যা নাকি ব্যবসা করছেন তারাও কিন্তু নিতে পারবেন। এই দোকান থেকে সুন্দর সুন্দর ঈদের একদম নিউ কালেকশনের গজ কাপড় নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। তো যখন আপনার এই দোকানে আসবেন তখনই কিন্তু আমাদের এই যে ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
এটা ভুলতা গাউসে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান।
আচ্ছা, তো আপনাদের দোকান তো পুরো হোলসেল দোকান নাকি ভাই?
আমরা সব হোলসেলার ভাই। দেখেন এগুলো সব ব্রাদার্স, সব ঈদ কালেকশন, সব ব্রাদার্সের কাপড় এগুলো, সব ব্রাদার্সের, সব ব্রাদার্স।
আচ্ছা, তো আজকে যা দেখাবেন এগুলো কি সব ঈদ কালেকশন? আচ্ছা, পুরো ব্রাদার্সের কাপড়। আচ্ছা, তো পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার করেন তো না?
All Bangladesh, all Bangladesh courier মাল যায়। এবং যদি আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো যদি রং ঠং উঠে যায় নেওয়ার পরে তাহলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
যদি মনে করেন সাপোজ তারপর উঠে গেল তাহলে এক্সচেঞ্জের ব্যবস্থা করবেন?
কোনো প্রকার সমস্যা হলে রিটার্ন, কোনো প্রকার সমস্যা হইলে দেখেন
আচ্ছা, ভালো বলছেন। এই যে দেখেন একটা কালার, ওয়াও চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় আছে, এগুলো নিতে পারেন শুধুমাত্র শুধুমাত্র আটান্ন টাকা গজ, শুধুমাত্র আটান্ন টাকা গজ, বুঝছেন?
এই যে আরো আটান্ন টাকা। আচ্ছা, এগুলো ব্রাদার্সে দেখেন।
ব্রাদার্সের কাপড় শুধুমাত্র আটান্ন টাকা গজ।
আচ্ছা, এটা বহর কতটুকু থাকবে ভাই?
এটা এটা হলো বহরটা হলো আপনার চৌত্রিশ ইঞ্চি বহর থাকবে, শুধুমাত্র আটান্ন টাকা গজ পাইতেছেন।
চৌত্রিশ ইঞ্চি। এই দেখেন শুধু আটান্ন টাকা করে।
প্রচুর কালার আছে, কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই, আমাদের প্রচুর কালার আছে।
আচ্ছা, অনেক।
আমাদের একটা প্রোডাক্ট গেল, তারপর আটান্ন আটান্ন টাকা ব্রাদার্সের এগুলা
এগুলো যা আছে সব আটান্ন টাকা না? আচ্ছা, একটু কালারগুলো দেখা যায় দর্শকদের, দেখেন কত প্রিন্ট কত কালার। আর নিচেরগুলা, আচ্ছা এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন, এবং নিচেও কিন্তু অনেক ডিজাইন আছে দেখেন।
একই একই, নিচে আর বেশি সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, সব নতুন ডিজাইন।
যেটা ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। এইগুলো যেটাই নেবেন গজ পড়বে আটান্ন টাকা। তো কত গজ নিতে হবে ভাই সর্বনিম্ন?
নিচে একশো গজ, প্রত্যেক রুল থেকে দশ গজ গজ করে কেটে কেটে নিতে পারবেন, দশ গজ দশ গজ করে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা থান থেকে কিন্তু দশ গজ দশ গজ করে কেটে সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
আর দেখেন এগুলো হলো আমাদের ফকির ডায়মন্ডের কোম্পানি, এগুলো ফকির ডায়মন্ডের কোম্পানি।
আচ্ছা, ওকে, ডায়মন্ডের
দেখেন এগুলো শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ পাইতেছেন, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ।
পঁয়ষট্টি টাকা গজ। আচ্ছা,
কাপড় জগতে আমাদের সবচেয়ে বেশি সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ পাইতেছেন ফকিরের।
হুম,
এটা মানে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটি নিয়ে কোনো প্রকার কথা বলতে হইব না, কোনো প্রশ্ন করা লাগবে না, নিবেন আর দেখবেন আর নিবেন।
আচ্ছা, ওরে বাবা কালার গুলো দেখেন। আচ্ছা, দেখবেন আর বিক্রি করবেন।
ফকিরের ফকিরের মান আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কাপড় জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মান এগুলা।
আচ্ছা, এই দেখেন আরো কালার আছে
দেখছেন প্রচুর কালার আছে আমাদের, প্রচুর কালার আছে। ভিডিওস করে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
দেখেন। হুম, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা, এগুলো ভাই রিটেলে ভাই বিক্রি করে নব্বই টাকা, নব্বই টাকা বিক্রি করে।
আচ্ছা, নব্বই টাকা বিক্রি করে।
এক গজ কাপড় ভাই পঁচিশ থেকে তিরিশটা লাভ হইব।
আচ্ছা, দেখেন কত সুন্দর, এই যে একটি কালার, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, দেখেন এটা মাত্র পঁয়ষট্টি টাকা। আর এগুলো আমাদের বেক্সি, হ্যাঁ বেক্সি, বেক্সি যারা সামনে রমজান মাস আসতে আসতে যারা হিজাব নিয়ে কাজ করবেন তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এগুলা।
এইগুলো হচ্ছে বেক্সি। আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও প্রিন্টটা দেখেন, আশি টাকা গজ।
দেখেন শুধুমাত্র আশি টাকা গজ। অনেকে ভাই পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর টাকা মাল বেচা, সেগুলো আমাদের তুলনা দিলে হবে না।
আচ্ছা,
আমাদের আমাদের কোয়ালিটি ফুল কাপড় এগুলো নিতে পারেন শুধুমাত্র আশি টাকা গজ, মানে হান্ড্রেড পার্সেন্ট রঙ গজ গ্যারান্টি থাকবে।
আটষট্টি টাকা গজ। হুম,
এমনকি আমরা লট মালগুলো বিক্রি করি না, যেগুলো লট মাল সেগুলো দাম কম, আমি লট মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
লট মানে কি জানেন নি, বছর ছয় মাস এক বছর পরে থাকে গোডাউনে সেগুলো বিক্রি করা, সেগুলো মানে এটা মান নষ্ট হয়ে যায় ভাই, কাপড়ের মানই নষ্ট।
ও কাপড় তো আস্তে আস্তে তেনা হয়ে যায়, মান নষ্ট হয়ে যায়। হ্যাঁ,
আর ভালো কাপড় নিয়ে ব্যবসা করেন, ব্যবসাটা ঠিক থাকবো। দেন ভাই কত সুন্দর এগুলো ভাই, ডিজাইন অভাব নেই, মাল যাইতে চাইতে ঈদের ভাই, ঈদের ভাই সিজন সিজন চলতেছে, বুঝছেন, বলে লাভ নেই।
কালার কতগুলো থাকবে ভাই এগুলো? ডিজাইন কালার অভাব নাই। এই দেখেন ঈদের সিজন চলছে কিন্তু এখন, ঈদের সিজন।
দেখেন ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সেটা যোগাযোগ করবেন।
এই দেখেন, আচ্ছা
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমি আপনাদেরকে দেখাবো। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, আপনি যারা নিতে নিতে চান বললেন দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, কোনো প্রকার সমস্যা নেই।
দেখেন কত কালার, এটা হলো আপনার হলো পাঁচচল্লিশ ইঞ্চি বহর থাকবে, পাঁচচল্লিশ ইঞ্চি বহর, মানে হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে।
বহর কতটুকু? এটা অনেক বড় দেখতে পাচ্ছেন, পাঁচচল্লিশ ইঞ্চি বহর থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
যারা হোম ডেলিভারি নিতে চান তাদেরকে দেওয়া দেওয়া যাবে, যারা কুরিয়ার সার্ভিস ডেলিভারি নিতে চান তাদেরকে দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই।
হুম, আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম।